চ্যাপ্টার টুতে আমাদেরকে যেই কোশ্চেনগুলো জ্ঞানমূলকের জন্য পড়তে হবে, সেইখানে আমরা দেখো নিঃসরণ কি এটা দিছি, ব্যাপন কি এটা, ব্যাপন হার কি এবং ঊর্ধ্বপতন কি। তুমি এই যে কয়েকটা কোশ্চেন আমি তোমাদেরকে এখানে দিছি না, এই কোশ্চেনগুলোকে তোমরা যতগুলো স্টার দিতে চাও ততগুলো স্টার দিতে পারো, প্রত্যেকটা প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। শুধু চ্যাপ্টার টু এর মধ্যে যে এই কোশ্চেনগুলো সীমাবদ্ধ থাকবে বিষয়টা এমন না, তুমি অন্যান্য চ্যাপ্টারের মধ্যেও যে দেখবো যে দিয়ে দিছে যে নিঃসরণ কাকে বলে, ব্যাপন কি, ব্যাপন হার কি, ঊর্ধ্বপতন কি। আর একটা জিনিস হচ্ছে ঊর্ধ্বপতনের এক্সাম্পল। অনেক সময় অনেক বোর্ডই আছে যে বোর্ডগুলো একটু ঘাড়তারা টাইপের হয়, সেই বোর্ডের মধ্যে কিন্তু আসলে ঊর্ধ্বপতনের সংজ্ঞা মানে এই যে এক্সাম্পল যেগুলো আছে যেমন নিশাদল, কর্পূর, তো এই জিনিসগুলো কিন্তু আসলে দিতে দেখা যায়। তো এই ক্ষেত্রে ঊর্ধ্বপতনের উদাহরণগুলো তোমরা একটু দেখো, হ্যাঁ উদাহরণগুলো একটু দেখো, এগুলো তোমাদের জন্য কাজে লাগবে। এবার আসি আমরা অনুধাবনে। চ্যাপ্টার দেখো কতটা শর্টকাট কোশ্চেন মানে সাজেশন আমি তোমাদেরকে দিচ্ছি, এর থেকে শর্ট সাজেশন হয় কিনা আসলে আমার জানা নেই। ব্যাপন ও নিঃসরণের মধ্যে পার্থক্যকে এটা দিতে পারে এবং অবস্থার পরিবর্তন। অবস্থার পরিবর্তন মানে আমরা জানি যে পদার্থের দুটো অবস্থা থাকে, একটা হচ্ছে ভৌত অবস্থা আর একটা হচ্ছে তোমার রাসায়নিক অবস্থা। সো এইখানে মোমবাতির যে উদাহরণ আছে সে উদাহরণগুলো দিয়ে দিতে পারে, অথবা অন্য কোনো উদাহরণ দিয়ে দিয়ে মানে দিতে দিতে পারে। সেই ক্ষেত্রে তোমার এইখানে মনে রাখতে হবে যে অবস্থার পরিবর্তনটা কি, এই জায়গাটায় তোমাকে এক্সাম্পল দিয়ে দিলে সেই জায়গাটায় তুমি এইভাবে সুন্দর করে এক্সাম্পলগুলোর অ্যান্সারটা দিয়ে দিও। এরপরে সি টাইপের জন্য জাস্ট একটা কোশ্চেন এখান থেকে করে, সেটা হচ্ছে গ্রাফ, ঠিক আছে, গ্রাফ। এবং আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমি যদি একটু তোমাদেরকে বলি কণার গতিতত্ত্ব। এটা কিন্তু এবছর ঢাকা ভার্সিটি মানে ঢাকা ভার্সিটি বলতেছি, ঢাকা তোমার বোর্ডে কিন্তু এটা আসছে, ঠিক আছে, কণার গতিতত্ত্ব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা যদিও আমি এখানে দিই নাই, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কোশ্চেন হচ্ছে ভাই গ্রাফ বলতে কি বোঝাচ্ছেন? আমরা জানি পদার্থের তিনটা অবস্থা থাকতে পারে, কঠিন, তরল এবং কি বায়বীয়। এই যে তিনটা অবস্থার ক্ষেত্রে এরকম দেখবো যে গ্রাফ আছে যে zero degree Celsius temperature, zero degree থেকে যখন জিরো ডিগ্রি থেকে যখন তোমার হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে যায় তখন কোনটা হয়, হান্ড্রেড ডিগ্রির বেশি হলে কোনটা হয়, কোন অবস্থায় তারা অবস্থান করে। তো এই জিনিসগুলো যে গ্রাফ আছে, অর্থাৎ কঠিন, তরল বায়বীয় যে গ্রাফ আছে, এই গ্রাফ এবং এইটা খুবই গুরুত্বপূর্ণ ব্রাদার, খুবই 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 গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের এসএসসি সাতাশ ব্যাচের জন্য, কারণ আমরা জানি যে এসএসসি ছাব্বিশ যারা আছে তাদের কিন্তু চ্যাপ্টার থ্রি থেকে মানে শুরু। তো